কাতল। দেখেন যে আরেকটি মাছ হিট হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ, অনেক বড় একটি কাতল হিট হয়েছে এখানে। দেখেন শিকারি একদম ঘেমে গেছে, সে প্রচুর রোদ, রোদ্রের মধ্যে শিকারীরা
আসবো না, দেরি হবো।
ভারী মাছ শিকারি বলতেছে। একটু একটু দেখা যাচ্ছে মাছ, বিশাল বড় একটি কাতল। দেখেন মাশাআল্লাহ, এই যে হিট ক্যাচিং হয়ে গেছে।
আমি দিছি মাছের কয়টা?
ক্যাচিং খুব সুন্দর, অনেক বড় একটি কাতল, প্রায় 8-10 কেজি ওজন হবে। এই যে দেখেন অনেক বড়। ভাই এটা আপনার কত নম্বর হিট?
এটা প্রথম হিট। এটা প্রথম।
ও আপনার প্রথম হিট না?
ওর প্রথম হিট।
মাচায় কত নম্বর হিট?
মাছ এলো 5 নম্বর, 6 নম্বর হিট।
6 নম্বর হিট মাচায়। শিকারি খুব কষ্ট করে মাছটিকে তুললো।
উপরে সিলাই হয়েছে, সিলাই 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 হয়েছে।
লোকেশন হলো ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন কাকার পুকুরে। আপনারা যারা মাছ শিকার করতে ইচ্ছুক যোগাযোগ করবেন।
যাবো না মা, যাবো না। খারাপ।
আচ্ছা।
লাগলে।
পাগালে বসি না, লাগতে যান ব্যথা করে।
নেন।